অভিযুক্ত পুলিশ আধিকারিকের শাস্তির দাবিতে ফের পথ অবরোধ করলেন রানীবাঁধের রাজাকাটা গ্রামের মানুষ। শুক্রবার রাতের পর শনিবার সকাল 10টার পর থেকে বাঁকুড়া ঝিলিমিলি রাস্তার ওপর রানীবাঁধের ক্ষুদিরাম স্ট্যাচু মোড়ে পথ অবরোধের জেরে ওই এলাকায় যান চলাচল ব্যাহত হয়। উল্লেখ্য, গৃহ পরিচারকের বিরুদ্ধে টাকা চুরির অভিযোগ তুলে মদ্যপ অবস্থায় তাকে ব্যাপক মারধরের অভিযোগ ওঠে রানীবাঁধ থানার এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। এমনকি ওই পরিচারকের দিদিকে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক কুপ্রস্তাব দেন বলেও অভিযোগ। ওই দিন রাতে ওই ঘটনার প্রতিবাদে অভিযুক্ত পুলিশ আধিকারিকের শাস্তির দাবিতে স্থানীয়রা গভীর রাত পর্যন্ত পথ অবরোধ করেন। রাতে অবরোধ উঠে গেলেও এদিন সকাল থেকে ফের পথ অবরোধ শুরু হয়েছে। অবরোধকারী গ্রামবাসীরা ওই পুলিশ অফিসারকে সাসপেন্ডের পাশাপাশি তার শাস্তির দাবিতেও সরব হয়েছেন।
যে একটা ছেলেকে, একটা মেয়েকে, একটা মেজবাবু হয়ে কি করে এই অপরাধটা করবে? মেয়ে ছেলের গায়ে হাত, মেয়ে ছেলেকে শুতে বলেছিল, মেয়ে ছেলেটা শুই নাই, সেই ছেলেটাকে চুরির অপবাদ দিচ্ছে। কেমন চুরি? এই পরে ওর একা ওর ড্রয়ার থেকে নাকি টাকা চুরি করেছে। বলছে তুই তোর বুড়িকে শুয়া না তো তোকে এই অপবাদ দিব। গ্রামের লোককে বলতে বলিস না, কোনো পুলিশকেও বলিস না। ওকে উলঙ্গ ভাবে স্টেট ব্যাংক পর্যন্ত বুলেট নিয়ে পেছনে যাচ্ছে, ছেলেটাকে রগদায় নিয়ে গেছে, আস্তে আস্তে যাচ্ছে। ওদের আমাদের গ্রাম পর্যন্ত নিয়ে গেছে, যে করে ওদের বাস্কার ভিতরে সোনার আংটি, সোনার কানে দু তিন জোড়া, ও ছেলেটা গলা কানে যা ছিল ডাকাতের মতন সব নিয়েছে। ওই মেজবাবু, যেটা মেজবাবু থানা রানীবাঁধ মেজবাবু দিয়ে ওগুলো নিয়ে করে ছেলেটাকে নিজের রুমে মেরেছে, সারা রাত মেরেছে। ওকে কে এত আইনি দিয়েছে যে ওকে কে মারবে? মদ খাচ্ছে, ছেলেটা সারা রাত টর্চার করেছে, ছাড়ে নাই। ওর মা ও দিদি সকালে এসেছে, বলে তুই আমার সঙ্গে শু, তাহলে ওকে ছাড়বো, না তো এমন কেস দিব ওই তোরা গরিব মানুষ জিন্দেগি বেরোতে পারবি না। আমরা চাইছি যে শুভম রমকে এখানে চাই, আমরা বিচার করে নেবো, আমরা কোনো বিচার চাই না, শুভম রমকে চাই। গরিব করে পিস্তল আছে দুটো, ওদিককে বাড়ির লোককে পিস্তল দেখা যাবে, কোনো গ্রামের লোককে বলবে না, না তোমার ভাইকে মেরে তিনতলা থেকে ফেলে দেবো। ও ছেলেটাকে বলে তোর গ্রামে তোর বাড়ির লোককে পিস্তল দিয়ে মেরে ফেলে দিব। এরকম করে একটা রেকর্ডিং করেছে যে বল তুই চুরি করেছিস কিনা, চুরি করেছিস না, মেরেছে। তারপর এরকম কবুল করেছে যে চুরি করেছিস, দিয়ে রেকর্ডিং করে ওর কাছে রেখেছে।
আমাদের মেয়ে ছেলের গায়ে হাত দিয়েছে বলে, আর ছেলে মেজো বাবু রানীবাঁধ থানা আইসি কে দাঁড়া, আইসি কে জানা হয়েছে। আইসি ফোনে আমাদেরকে বললো যে যে ছেলেটাকে মারা হয়েছে ট্রিটমেন্ট করো, ঘর বাড়ি চলে যাও। তো আমরা আইসির কথা মতে ট্রিটমেন্ট করায় বাড়ি চলে যাচ্ছিলাম। বলছিল যে কাল করব সিদ্ধান্ত, ঠিক আছে। তাইলে আমরা সবাই মেয়ে ছেলে সবাই মিলে এসেছি ট্রিটমেন্ট করাতে। আমরা তাইলে ভিতরে ট্রিটমেন্ট করতে ঢুকে গেছি, তখন মেয়েটাকে মেজবাবু কোন সময় এসে মেয়েটাকে বুকে কাপড়টা ধরে আর টানে গেটটা বের করা হয়েছে যে তোর সাথে দরকার, তুই আয়। ওকে যেমনি টানে বের করা হয়েছে তেমনি আমরা ছুটে এসেছি। মেয়ে ছেলেগুলো যেমনি ছুটে এসেছি তেমনি ও রাস্তায় ছুটে দিল। এটাই আর কি, সেই জন্যেই আমরা এই পথ অবরোধ করেছি। আমরা বিচার চাইছি, ওর বিচার চাইছি, ওকে সাসপেন্ড করা হোক। আমরা করেছি ওই জন্যই করা হয়েছে। বলেছিল 10টার সময় আসবে থানাকে, থানায় বিচার হবে। আমরা থানায় বিচার লুবো নাই, আমরা রাস্তায় চাই, পাবলিকের মাঝে, পাবলিকের মাঝে। মেয়ের গায়ে হাত দিবে কেন? আরো পাঁচ জায়গায় ও গেলে আরো এরকম জিনিসটা করবে। সেই জন্য ওকে বলা হচ্ছে এই পাঁচজনের পাবলিকের সামনে ও এইখানে সাসপেন্ড করা হোক, আর আমাদের উহার শাস্তি চাই। ওকে আমাদের ছেলেকে যেমন মেরেছে, আমরা উহাকে উচিত শিক্ষা দেবো।
অবরোধস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। যদিও এ বিষয়ে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক বা জেলা পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.